Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো ফ্রেন্ডস, আজকে চেন্নাইয়ে আমাদের তৃতীয় দিন। তো ভিডিওগুলো তো জানোই একটু অন্যরকম হচ্ছে, তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওগুলো দেখতে থেকো। তো ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে পড়েছি চোখ দেখানোর জন্য। শঙ্কর নেত্রালয়ে যাচ্ছি আমরা চেন্নাইয়ের। তো সেখানে আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, আর আমাদের মতো গরিব মানুষের টোটোই ভরসা, জানোই। তো যাই হোক, রাস্তাটা অনেকখানি, সেই কারণে আমরা হেঁটে চিনবও না, যেহেতু চেন্নাইয়ে আমরা প্রথমবার এসেছি, সে কারণে একটা টোটো নিয়ে নিয়েছি। আর টোটো নিয়ে এখন আমরা শঙ্কর নেত্রালয়ের দিকে যাচ্ছি। তো যাই হোক, ওখানে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে কি হয় না হয়, সব কিছু যতটুকু আমরা জানতে পারবো তোমাদের সঙ্গে ততটুকু কিন্তু শেয়ার করব। তোমরা কিন্তু সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। তো দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু শঙ্কর নেত্রালয়ের কাছে একদম গেটে এসে পৌঁছে গেছি। আর এখন আমরা আস্তে আস্তে ভেতরের দিকেও চলে যাচ্ছি। তো যেহেতু আমি ক্যামেরাটা ধরে আছি সেই জন্য আমি পেছনেই আছি, আর ভূতুর বাবার ভূতু কিন্তু চলে যাচ্ছে। তো যাই হোক, প্রথমে এখানে কিন্তু একটা ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে সেই ফর্মটা এখানে জমা দিয়ে আরেকটা ওরা ফর্ম দিয়ে দেবে, সেটা নিয়ে আমাদেরকে চলে যেতে হবে ভেতরে। তো যাই হোক, দেখি ফর্মটা ফিল আপ করুক ভুতুর বাবা, আর তারপরে আমরা আবার আস্তে আস্তে ভেতরের দিকে যাব। তো যাই হোক, এখানে চোখ দেখানোর জন্য 850 টাকা লাগবে। তো ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি মানুষজনের বেশ ভিড় আছে, অনেকেই অনেক জায়গা থেকে এসছে, অনেকে দেখো অপেক্ষা করছে। আর সবচাইতে বড় কথা, এখানে কিন্তু অ্যাপোলো বলো, শঙ্কর নেত্রালয় বলো, যত বড় বড় হসপিটালগুলো রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ থেকে মানুষজন বেশি আসে, এদেশীয় লোকজন কিন্তু খুব কম দেখতে পাচ্ছি। যদিও আমি যতজনের সঙ্গে কথা বলেছি তারা অনেকেই কিন্তু বাংলাদেশি। তো যাই হোক, আর কি এখান থেকে দেখো আরও একটি ফর্ম নিয়ে এখন কিন্তু চলে যাচ্ছি আমরা ওপরের দিকে। আর এই দেখো, এই ভদ্রমহিলা হচ্ছে ফাউন্ডার। তো তার ছবিটি দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর দেখো, এন্ট্রি পাস আমাদের এরকম একটা করে ব্যান্ড পরিয়ে দিয়েছে হাতের মধ্যে। তো যাই হোক, সেটা ভূতু আর আমি পরে আছি, যেহেতু আমি পেশেন্ট আমারটা অরেঞ্জ, আর ভূতু বলছিল মা ওটা একটু পাশাপাশি রেখে ভিডিও করো, তো সেটাই করছিলাম। আর এখানে রিসেপশনে কিন্তু দাঁড়িয়ে গেছে ভূতুর বাবা, ফর্মটা আবারও ফিল আপ করতে লেগেছে। এখানে কিন্তু এক একটা জায়গায় গিয়ে এক একটা করে ফর্ম ফিল আপ করতে হয়। তো এইখানে আবার এই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আমাদেরকে কিন্তু আবার চুপচাপ বসে থাকতে হবে, তাও আবার টাকা জমা নেবে না।
তারপরে যখন আমাদেরকে ডাকবে টাকা জমা নেওয়ার জন্য, তখন আবার গিয়ে টাকাটা জমা দিতে হবে। তারপরে আবার বসে থাকতে হবে। আর যখন নাম ধরে ডাকবে তখন আবার কিন্তু এসে এখান থেকে কাগজ নিয়ে গিয়ে আমাদেরকে যেখানে পাঠিয়ে দেবে সেখানে গিয়ে আবারও বসে থাকতে হবে। তো যাই হোক, এখানে একটা দীর্ঘ মেয়াদি একটা প্রসেস চলছে ডাক্তারের দেখানোর, কিন্তু ডাক্তার যে কোথায় দেখছে কি করছে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তবে এইখানে যাই বলুক আর নাই বলুক, মানুষ একটা কিন্তু বিজনেস চলছে এখানে। প্রত্যেকটা চিকিৎসা ব্যবস্থায় কিন্তু এখানে একটা বিজনেসের ওপর চলছে। এখানে এসছি, ডাক্তার দেখার তো কোনো নামই নেই। দেখতেই পাচ্ছ তোমরা যে বাংলাদেশ থেকে লোকজন এখানে বেশি, তোমরা বুঝতেই পারছো দেখে। তো এদের জন্যই এখানটায় বেশি রমরমা আর কি। তো কিছু করার নেই। দেখতেই পাচ্ছ, যত দেখতে পাচ্ছ যে বাংলাদেশ থেকে মানুষ এখানে বেশি এসছে। তো এখানে কিচ্ছু না, ডাক্তার কখন দেখবে না দেখবে কিচ্ছু জানা নেই। এখানে মানুষজনকে আটকে রাখছে, বাইরে পর্যন্ত যেতে দিচ্ছে না এবং বাইরের খাবার পর্যন্ত মানুষ কিনে খেতে পারবে না। একবার যদি তুমি ঢুকে পড়ো এখানে এন্ট্রি পাস নিয়ে, তোমাকে কিন্তু ভেতরে একদম আটকে দেবে। তো দেখো, এই যে বাচ্চা দুটো বাংলাদেশ থেকে এসছে, ওদেরকে আমার খুব ভালো লেগেছে, ভীষণই কিউট বাচ্চা। ওদের নাম জিজ্ঞাসা করছিলাম, ছেলেটার নাম হচ্ছে ইভান আর মেয়েটার নাম হচ্ছে কি বললো একটা রেজানা না কি একটা বললো। ওই যে ওরা তিন ভাই বোন, দেখতেই পাচ্ছ। ওটা বড় দিদি, বড় বড় চুল, আর ছোট ছোট চুল যেটা ওটা হচ্ছে ছোট বোন, আর ওদের ওটা ভাই, আর ওর মা আছে পাশে। ওরা তিনজন পাশাপাশি কিন্তু বসে আছে, গল্পগুজব করছে। তো যাই হোক, সবাই এখানে অপেক্ষা করছে। আর আমরা এখন আপাতত চলে এসেছি একটু ব্রেকফাস্ট করার জন্য, কারণ আমাদের ডাক্তার কখন দেখবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তো কাউন্টারে গিয়ে আগে কিন্তু এখানে খাবারের জন্য টাকাটা পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু একটা ওরা কাগজ দিয়ে দেবে খাবারের, তো সেটা নিয়ে আমাদেরকে চলে যেতে হবে। তো চলে এসছি, দেখো এখানটায় চারিদিকে লোকজন কিন্তু বসে গেছে খাবার খাবার জন্য। চারিদিকে দেখো স্টাফেরাও রয়েছে অনেকে, যারা বাড়ি থেকে খাবার নিয়ে আসে তারা কিন্তু খাবার নিয়ে নিজেরা বসে গেছে এখানে। আর আমরা তো এখান থেকেই কিনে খাবো। তো যাই হোক, আমরা আজকে এখানে খাবো ইডলি। আর এখানে প্রত্যেকটা খাবারেরই কিন্তু প্রচুর দাম। এখানে ডাক্তার দেখুক না দেখুক, ওরা প্রথমেই বলতে থাকবে যান আগে ব্রেকফাস্ট করে আসুন, নাস্তা করকে আইয়ে, তো এসব বলতেই থাকবে। দুপুরবেলায় আবার লাঞ্চের জন্য ঠেলাঠেলি করবে, এরকমটাই শুনেছি। তো যাই হোক, আমরা এখন কিন্তু ব্রেকফাস্টের জন্য একটু অপেক্ষা করছি। আর ভূতু কিন্তু ওই চেয়ারটায় বসে ভীষণ মজা পেয়ে গেছে। চেয়ারটা কিন্তু ভীষণই এদিক ওদিক করছে, ঘুরছে। তো আমাকেও বলছে, মা তুমি ওরকম করো।
তো আমিও একটু করছিলাম। আর এই দেখো ইডলি কিন্তু চলে এসছে, দুটো ইডলি দেখতে পাচ্ছ? এই দুটো ইডলি, মাত্র দুটো ইডলিতে মানুষের কি পেট ভরে তোমরাই বলো। এই দুটো ইডলির দাম হচ্ছে 30 টাকা।
যাই হোক, এখন আমাদেরকে এই ইডলি খেয়েই পেট ভরাতে হবে ব্রেকফাস্টে। তারপরে আবারও গিয়ে কিন্তু ডাক্তারের জন্য অপেক্ষা করব, কখন ডাক্তার চোখ দেখবে জানি না। তো চোখ দেখানো হলে কখন বাড়ি যেতে পারবো এখনও অবধি জানি না। তো এখানে ডাক্তার আসলেও পেশেন্ট দেখছে কিনা সেটা কিন্তু বুঝতেই পারছি না। তো যাই হোক, এদিকে দেখো 10:30 বাজে, বলতে 10টা 9:35 বাজে। তো এই সময় আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর তারপরে আবার আস্তে আস্তে চলে যাব আমাদের ডাক্তারের জন্য অপেক্ষা করতে। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ইডলি টিডলি খেয়ে এখন কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছি একটু বাইরের দিকে। আর দেখো এখানে কিন্তু কফি স্টল রয়েছে, তো এখানে কফি শপে গিয়ে আমরা এখন কফি খাবো। ভূতুর তো ভীষণই ইচ্ছে হয়েছে যে কফি খায়। তো যাই হোক, এদিকে ভূতুর বাবা কফি আনতে গেছে আর আমরা অপেক্ষা করছি, এখানে একটু বসে আছি। তো আমি নানান রকমের লোকের সঙ্গে কথা বলছি, কথা বলতে আমার ভালো লাগে তাই কথা বলছি। তো এখানে একজন ত্রিপুরা থেকে এসেছিলো, তার সঙ্গে কেবলই আমি গল্পটা শুরু করেছিলাম, তখনই ভূতুর বাবা আমায় ডেকে নিল। তো যাই হোক, তার সঙ্গে গল্প আমার করা হলো না, গল্পটা কেবলই শুরু করতে গিয়েই শেষ হয়ে গেল। তো আমরা এখানে কফি খাচ্ছি আর দেখতেই পাচ্ছ পাশে দাঁড়িয়ে আছে কিন্তু চোখের ডাক্তার, সেও কিন্তু এখানে কফি খেতে এসছে। এখানে কিন্তু শঙ্কর নেত্রালয়ের স্টাফেরাও কফি খেতে আসে, ব্রেকফাস্টের জন্য আসে। এখানে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়, তো সেগুলো তারা খেতে আসে। আর দেখো বাইরেটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর ভিড় দেখতে পাচ্ছ, আবারও আমরা চলে এসেছি কিন্তু ভেতরে। তো এখন কিন্তু অপ্রেম আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে চোখ দেখার জন্য। তো সে এখন দেখবে চোখ। তো প্রথমেই আমাকে দেখে নিয়েছে, আর এখন দেখছে ভুতুর বাবাকে। তো ভুতুর বাবার নানা রকমের টেস্ট হচ্ছে, আমারও হয়ে গেছে। তো চোখটা ভালো করে টেস্ট করছে। তো মেয়েটাকে আমার খুবই ভালো লেগেছে, সে আমাদের টেস্ট ফেস্ট করে এইখানে কিন্তু পাঠিয়ে দিয়েছে। আর এখানে আমাদেরকে ড্রপ দিয়ে চোখে বসিয়ে দিয়েছে, আর আমরা চোখে কিচ্ছু দেখতে পাচ্ছি না, খুব খারাপ অবস্থা। তো ডাক্তার কখন আসবে তার কোনো ঠিক নেই, ডাক্তার তো কাউকে দেখছে না দেখছি, সবাই দাঁড়িয়েই আছে, যে যেমন বসে আছে বসে আছে, যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। তো আমরা চলে এলাম এখানে দুপুরে খাবারটা সেরে নিতে, কারণ ডাক্তার কখন দেখবে না দেখবে তার ঠিক নেই। আজকে সারাটা দিন এখানেই লেগে যাবে।
তো ওরা তো সকালবেলার দিকে সবাইকে বলে যাও নাস্তা করে নাও, কারণ ওদের ডাক্তার দেখা দেখি কোনো খবর নেই। ওরা শুধু সবাইকে একটা ব্যবসা চালু করে দিয়েছে এখানে, কাউকে বাইরে বেরোতে দেয় না একদমই। যখনই ওদের পাস নিয়ে ঢুকে যাবে তুমি আর একদম তোমাকে বাইরে বেরোতে দেবে না, যে বাইরে গিয়ে তুমি একটা চা খাবে, বাইরে গিয়ে একটা টিফিন করবে, কোনো কিছুই করতে দেবে না। যা আছে ওদের এখানেই খেতে হবে, ওদের এখানেই টিফিন করতে হবে। আর ওদের এখানে খাবারের দাম কিন্তু বাইরের থেকে অনেক অনেক বেশি। বাইরে কি এখানে প্রচুর খাবারের দাম, বাইরে বলো ভেতরে বলো, তবে এখানকার খাবারটা একটু বেশিই দাম।
তো ফ্রেন্ডস, আমরা সকাল 6টায় এসেছিলাম আর এখন বাজে 2:57। এখনও আমরা বসেই আছি, ডাক্তার দেখাতে পারিনি। তো জানি না কখন ডাক্তার দেখানো হবে, তারপর বাড়ি যেতে পারবো আর কি। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। চলো।
তো এখানে ভুতুর বাবা ওষুধ কিনতে গেছে, ওষুধ এখানে পাওয়া গেল না। আর এইদিকে কিন্তু চশমার দোকান, ওদের এখানেই সব। তো চশমার দোকানে আমরা একটু চলে যাচ্ছি যে চশমা কীরকম কী দাম টাম, কদিন লাগে বানাতে। যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই, আমরা এখানে বসে বসে চশমা বানাতে পারবো না, তবুও যদি তাড়াতাড়ি দিয়ে দেয় তাহলে হয়তো আমরা করাবো। তো চলে গেলাম সেখানে, তো চশমার প্রচুর প্রচুর দাম বলছে। তো যাই হোক, আমরা একটু কথাবার্তা বলে নিলাম, দাম টামগুলো জেনে নিলাম। আর এখানে কিন্তু আমরা চশমা করাতে পারবো না, কারণ এরা চশমার জন্য বেশ কিছুদিন সময় নেবে বলেই দিল। ওরা কিন্তু এমার্জেন্সি চশমা করিয়ে দিতে পারবে না। তো যাই হোক, আর কি করা যাবে, ভুতুর বাবা এখন সব কিছু দেখাচ্ছে ওদেরকে কাগজপত্রটা। তো ওরা বললো যে না, আমরা পারবো না করে দিতে। তো যাই হোক, ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ভীষণই একটা সুন্দর দরজা, যেটা সেন্সারে কাজ করে। আর দেখতেই পাচ্ছ মানুষজন আসলে নিজে থেকে খুলে যায় আর বন্ধও হয়ে যায়। তো যাই হোক, এটা নিয়ে ভূতু দেখো মজা করছিল, ভূতু কিন্তু ওকে বন্ধ হতে দিচ্ছিল না, তো ভূতুকে ঠেলা মেরে বাইরে পাঠিয়ে দেওয়া হলো আর কি। ওই দেখো। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে ছুটবো, বাড়ি বলতে আমাদের গেস্ট হাউসের দিকে ছুটবো। আর বাইরে ভূতুর বাবা একটু চা খাবে বলছে, তো দেখি ভূতু রেগে গেছে। অপটিক্যালের সার্ভিসের তোমার ইয়েটা একটু দেখিয়ে দিলাম। তো আর কি, চারিদিকটা একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো হলেও এখানে কিন্তু পুরোপুরি একটা ব্যবসা চলে, পুরোপুরিটাই বিজনেস। তো সাধারণ মানুষের পক্ষে এখানে এসে একটা কিছু করানো মানে চিকিৎসা করানো হোক বা যা কিছুই হোক, খাওয়া দাওয়া থেকে শুরু করে ভীষণই সেটা খরচা সাপেক্ষ। এখানে কি কত কি খরচ পড়ে না পড়ে সেগুলো প্রত্যেকটা কিন্তু আমি তোমাদের সঙ্গে বলবো, তোমাদেরকে জানাবো অন্যান্য ভিডিওতে, কারণ এইসব ভিডিওগুলোতে আমি জানাতে পারছি না তোমাদেরকে, সেটা আমি আলাদাভাবে তোমাদেরকে জানাবো। তো যাই হোক, বাইরে বেরিয়ে একটা ইডলির দোকানকে জিজ্ঞাসা করলাম যে ইডলি কত করে, তারা বলছে 5টা ইডলি 50 টাকা। সেই ইডলির সাইজও বেশ ছোট ছোট, যেই ইডলিগুলো 5 টাকা করে আমাদের কলকাতাতে বিক্রি হয়। তো যাই হোক, কিছু করার নেই। তবে এই দেখো এখানে একটা জিনিস ভালো লাগে, রাস্তায় এভাবে করে ফুল পড়ে থাকে আর ফুলের ওপর দিয়ে হেঁটে যেতে কিন্তু খুব ভালো লাগে। তো ভূতু আর ভূতুর বাবা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। এখানকার রাস্তাগুলো দেখো, রাস্তা টাস্তা কিন্তু খুবই ভালো, কিন্তু প্রচণ্ড বিজি রাস্তা, গাড়ির জন্য রাস্তা পার হওয়া কিন্তু খুবই একটা চাপের হয়ে যায়। তো কিছু করার নেই, এভাবেই কিন্তু রাস্তা পার হতে হয়। আমরাও সেভাবে যাচ্ছি। তো আমরা যেহেতু হেঁটে যাচ্ছিলাম, ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম, রাস্তা চিনতে পারছিলাম না, ওনারা উল্টো পাল্টা রাস্তা বলে দিল। আর আমরা এমন ঘুরপাক খেতে খেতে তবে গিয়ে গেস্ট হাউসে পৌঁছলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সঙ্গে থেকো সাথে থেকো, অন্যান্য ভিডিওগুলোতে আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার।